ঘুরতে আসছিলাম। এই হচ্ছে যমুনা নদী, অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে এই মসজিদটির। এই যে গ্রামীণ রাস্তাঘাট। আসসালামু আলাইকুম। তো আমরা এখন এই যে যমুনা নদীর পাড়ে ঘুরতে আসছিলাম, এই হচ্ছে যমুনা নদী। তো নদী পুরাই শুকায় গেছে। তো আমার সাথে এই যে সিয়াম আসছিল, তো ওই পাশে আশিক, তো আমার গাড়ি নিয়ে আসছিলাম আমরা, আর ওই পাশে সিয়ামের গাড়ি। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব, চলুন দেখা যাক। আর চরের রাস্তাটা আসলে এত পরিমাণের এই যমুনা পাড়ে আসার রাস্তাটা প্রচুর ধুলা, দেখতেই পাচ্ছেন যে বালুর রাস্তা। তো বর্ষাকালে বর্ষার মৌসুমে এই রাস্তা ভরা থাকে, আর এখন পুরা বালু। তো দুজন একসাথেই যাচ্ছি, না হলে পরে আমাদের এমন অবস্থা হবে যে একজনের গায়ে পুরো একবারে ধুলা ভরে যাবে আরেকজনের, এই জন্য দুজন একসাথেই যাচ্ছি। আর এই সকল ধুলার রাস্তায় আসলে অবশ্যই দেখে শুনে বাইক চালাবেন, কারণ এই ধুলাগুলা স্লিপ করে। সামনে একটি মসজিদ, সুন্দর একটি মসজিদ, মসজিদের সামনেই রয়েছে একটি বটগাছ, বিশাল, অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে এই মসজিদটির। এই যে গ্রামীণ রাস্তাঘাট, বাছুর নিয়ে চাচা বাসায় আসলেন। আসলে পাকা রাস্তায় যাদের চলা অভ্যস্ত যারা, এই সকল রাস্তায় আসলে একটু বিপদের সম্মুখীন হতে পারেন, অনেকেও পড়েও যায় এই সকল রাস্তাতে। আসলে এই সকল রাস্তাতে একটু সবাই সেফটি ভাবেই গাড়ি চালাবেন, কারণ ধুলা মাটির রাস্তা তো। আর দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে গরু ছাগল সবকিছু বাঁধা, একবারে গ্রামীণ যে বাড়ির পাশ দিয়ে রাস্তা সেরকম এখনো। এই পাশে যে সবাই বাচ্চারা খেলাধুলা করতেছে, আর এই পাশে যে চক, আর এই পাশে বাড়িঘর, তার পাশেই রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন দুইটা শিশু বাচ্চা ওরা খেলতেছে এই রাস্তার উপর মাটি দিয়ে। সামনে আরো কয়েকটা বাচ্চারা খেলাধুলা করতেছে।
যমুনার পাড়ে এমনি ঘুরতে আসছিলাম বিকেল টাইমে, হালকা একটু ঘোরাফেরার উদ্দেশ্যে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ঘোপশিলেন্দা স্কুল এবং তার সামনেই রয়েছে যমুনা নদী। বর্ষাকালে, বর্ষার সিজনে এই রাস্তার সমান সমান হয়ে যায় পানি। এখন শুকনা ধান লাগা হয়েছে। আসলে এই রাস্তাটা যখন নতুন হয়েছিল তখন অনেক সুন্দর ছিল, কিন্তু এখন যতদিন যাচ্ছে এই রাস্তাটার বেহাল অবস্থা হচ্ছে। কারণ অনেক বালু ট্রাক, এই বালুর গাড়ি ট্রাকগুলা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, এই জন্য রাস্তাটা অবস্থা খারাপ। এখন সন্ধ্যা টাইম, এই জন্য আর দেরি না করে বাসায় চলে যাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।